ব্যাংক ডাকাতির ঘটনায় রিমান্ডে তিপ্পান্ন জন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bandarban এর রুমায় সশস্ত্র সংগঠন কুকি-চিন ন্যাশনাল ফ্রন্টের ব্যাংক ডাকাতি ও অস্ত্র লুটের ঘটনায় জড়িত সন্দেহে গ্রেপ্তার তিপ্পান্ন জনকে রিমান্ডের নির্দেশ দিয়েছেন আদালত। এর মধ্যে একজন নারীকে একদিন এবং বাহান্ন জনকে দুই দিন করে Remand দেওয়া হয়। বৃহস্পতিবার আঠারোই এপ্রিল দুপুর বারোটার দিকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে ব্যাংক ডাকাতি ও অস্ত্র লুটের মামলার আসামিদের হাজির করা হয়। Senior judicial magistrate Mohammad Nazmul হুসাইনের আমলি আদালত পুলিশের রিমান্ডের আবেদন এবং আসামিদের জামিনের আবেদনের শুনানি করেন। court পুলিশের পরিদর্শক ফজলুল হক জানান, সাতান্ন আসামিকে আদালতে হাজির করে Police রিমান্ডের আবেদন করলে আদালত তিপ্পান্ন জনের Remand মঞ্জুর করেন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সাধারণ নিবন্ধন কর্মকর্তা বিশ্বজিৎ সিং জানিয়েছেন, Remand মঞ্জুর আদেশে দুইটি মামলায় অন্তঃসত্ত্বা এক নারীকে কারাগারের ফটকে একদিন এবং বান্ন জনকে দুই দিন করে জিজ্ঞাসাবাদ করার জন্য বলা হয়েছে। আদালতে হাজির সাতান্ন জন আসামির মধ্যে চারজনকে অন্য মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। প্রিয় দর্শক, পরবর্তী আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের পেজটি ফলো করে পাশে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, প্রচুর পরিমাণে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।